তো হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা নতুন ভিডিও নিয়ে পর্ব নিয়ে চলে এসেছি ফ্রি ফায়ারের নতুন একটা video, BR rank duo versus duo challenge, ঠিক আছে? তো অবভিয়াসলি আমি একটা র্যান্ডম টিমমেটের সাথে খেলছি, ঠিক আছে? তার সঙ্গে আমি গাইস গেম শুরু হয়ে গেছে, এখানে টাইমিং শুরু হয়ে গেছে, কাউন্ট হচ্ছে, ঠিক আছে? তো এটা লোডিং নিচ্ছে, লোডিং নিতে দাও। তো আমরা গেমটা শুরু করি। তো বাই the way বেশ দেরি না করে বেশি ঝাড় পাকা ওনাগিরি করে চলো ভিডিওটা শুরু করি। তো এখানে আমাদের খেলা শুরু হয়ে গেছে, প্লেনের সঙ্গে আমরা প্লেন ল্যান্ডিং করবো এখান দিয়ে, ঠিক আছে? আর এখানে বাই the way ভাই এত প্লেয়ার নামছে ভাই, আমার নিজে ভালো লাগছে ভাই প্লেয়ারের সামনে ভাই কী করবো জানি না। এখান থেকে আমি ল্যান্ড হচ্ছি, 3 2 1, চল গাইস ল্যান্ড হচ্ছি। আর এখানের মধ্যে আমাদের টিমমেট সবচেয়ে বেস্ট প্লেয়ার নেমেছে, কে ভালো GAMEPLAY করে ভাই, আমি তো অত ভালো GAMEPLAY করতে হয় না। তার সঙ্গে আমি এখানে নেমে গেছি। এখানে ভাই এত এত প্লেয়ার ভাই, ভাই এত প্লেয়ার নামিস না ভাই, ভাই আমাকে বিয়ার র্যাঙ্কেতে সার্ভাইভ করতে হবে ভাই, কী হবে ভাই আমি নিজে জানি না ভাই, ভাই কী হবে জানি না। তো এখান থেকে আমি যাও করে নেমে যাচ্ছি ভাই, এখানে প্লেয়ার নেমে পড়েছে। তো বাই the way এখানে একটা প্লেয়ার নেমেছে, এখানে একটা ড্যামেজ করে দিলাম। আরে ভাই প্লেয়ার মরছে না, প্লেয়ার মরছে না, প্লেয়ার মরছে না, আরে প্লেয়ার মরছে না ভাই, ভাই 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 কোথায় আবার কোথায় লুকিয়ে গেল ভাই এই প্লেয়ারটা? ওই দেখ, ওই দেখ, ওই কোথা দিয়ে মারছে? আবে দুদিক দিয়ে আমাকে ঘিরে দিয়েছে, এই দিয়ে আবে ভাই সাহাব মেরে দিল। আর ভাই ভাই আমার এত খারাপ লাগলো এই প্লেয়ারটা মেরে দিল ভাই। আর এখানে আমার দেখি কীভাবে আমাকে মারলো এনিমিটা। ওরে ভাই, আরে ভাই আমি এদিকটা ঘোরাঘুরি করছিলাম বলে ও ভাই আমাকে মেরে দিয়েছে। আরে নক করে দিল। তো গাইস দেখি আমার টিমমেট কীভাবে খেলে। ভাই আমার টিমমেটে একটা কিল করে দিয়েছে ভাই, টিমমেট আমার 3টে কিল করে দিয়েছে গেমের মধ্যে। আর ও ভালো স্ট্র্যাটেজি করে GAMEPLAY করছে, ভালো স্ট্র্যাটেজি আছে ওর গেমের মধ্যে। ও ভাই সাহাব ভাই কি করছে ও গেমের মধ্যে ভাই, ভাই নাইস GAMEPLAY ভাই, নাইস GAMEPLAY. আর ভাই ও কী করছে ভাই, স্কেটবোর্ড দিয়ে ভাই স্লাইডিং করছে কেন ও? ওই ভাই তাই না ভাই কী করছে ও, এর মধ্যে খালি ঘোরাঘুরি করছে। আর ভাই জানি না, এর নাম হচ্ছে ওপি সঞ্জু, ওপি সঞ্জু ভাই মেরে দিয়েছে। আরে মেরে দিয়েছে, মেরে দিয়েছে, মেরে দিয়েছে, আরে মেরে দিয়েছে ভাই। OP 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 OP, nice game play, nice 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 game play, nice game play, OP OP OP.
এটা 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 শেষ করে দিই, এটা শেষ করে ফেলি। ওপি লেভেলের গেমটা খুবই সুন্দর গেম প্লে করছে গাইস, হেভি লেভেলে গেম প্লে করছে। আর ভাই গ্লোয়ালটা মার, গ্লোয়াল মার, গ্লোয়াল মার, আবার আবার একটু গ্লোয়াল মার ভাই, ভাই ড্যামেজ কর, ড্যামেজ কর ভাই। ও ভাই আরেকটা নক করে দিল ভাই, কত সুন্দর গেম প্লে ভাই। ভাই আরেকটা আরেকটা ড্যামেজ কর ভাই, আবার শেষ করবে মনে হচ্ছে এই প্লেয়ারটা আমার টিমমেট। আর ভাই ওপি লেভেলে কি গেম প্লে ভাই, ভাই সাব, ও ভাই সাব, ভাই এত ন্যাচারাল গেম প্লে ভাই সাব, এত ন্যাচারাল ভাবে গেম প্লে ভাই, ওপি লেভেলে আমাদের টিমমেট করেছে ভাই। আর এখানের মধ্যে আমি 2 vs 2 challenge বুঝতেই তো পারছো, বাংলা বিয়ার র্যাঙ্ক প্লেয়িং টিমমেট। ও ভাই ওপোনেন্ট মেরে দিল ভাই, হেভি খারাপভাবে মেরেছে ভাই, না ভাই প্রচুর খারাপ লেগেছে ভাই, হেভি খারাপভাবে মেরেছে ভাই। ভাই বলতে গেলে খুব ভালো খেলেছে আমাদের টিমমেট। তো যাই হোক, বাই the way ভিডিওটা আশা করি খুবই ভালো লাগলে। তো তোমাদের খুবই নেক্সট ভিডিওতে তাড়াতাড়ি ওয়েট করবে না, তো খুবই একটা নেক্সট ভিডিওতে তাড়াতাড়ি দেখা হবে, ততক্ষণের জন্য গুড বাই।